নমস্কার, মৌমিতার হেসেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। আজকে বানিয়ে ফেলেছি নিরামিষ নিরামিষ ব্রেকফাস্ট। তার জন্য নিয়েছি দুরকম ডাল আর চাল, সবই হাফ কাপ করে নিয়েছি। চাল নিয়েছি হাফ কাপ, মুগের ডাল নিয়েছি হাফ কাপ আর নিয়েছি ছোলার ডাল হাফ কাপ। এটা পেস্ট করব। আর তার সাথে নিয়েছি গ্রেট করা একটু গাজর আর ধনে পাতা কুচি আর আদা আর কাঁচা লঙ্কা। আদা আর কাঁচা লঙ্কাটা বেটে নেব এর সাথে। ঝাল বেশি খেতে চাইলে আর একটু কাঁচা লঙ্কা দিতে পারেন, আমি আর দিলাম না, ছোট বাচ্চারা আছে তাই। এটা আমার পেস্ট করা হয়ে গেছে। এর মধ্যে সেরম কিছুই মশলা অ্যাড করব না, শুধু লবণ আর চিনি অ্যাড করব। লবণ আর চিনিটা অ্যাড করে এটা একটু ফেটিয়ে নেব, তারপরেই তেল ব্রাশ করে করে এগুলো আমি সব ভেজে নেব। দেখুন কিভাবে দিচ্ছি। দেয়া হয়ে গেছে। এবার একটু চাপা দিয়ে দেব, একটু সেদ্ধ হতে দেব। হয়ে গেছে সেদ্ধ। এবার ওপর থেকেই দিয়ে দেব গাজর আর ধনে পাতা কুচিটা। আপনারা চাইলে এখানে গোলমরিচ গুঁড়োটাও ব্যাটারের মধ্যে ব্যবহার করতে পারেন। বাচ্চারা ছিল বলে আমি গোলমরিচটা দিলাম না, যদি বেশি ঝাল হয়, না হলে গোলমরিচটা দিলেও ভালো লাগে। এর সঙ্গে চিলি ফ্লেক্স ইউজও করতে পারেন। হয়ে গেছে এটা আমার দেওয়া। এইটা তুলে উল্টে নেব। এটা তুলে নিয়ে অল্প একটু তেল ব্রাশ করব, কারণ একদমই শুকনো হয়ে যায়, খুব বেশি তো তেল দেওয়া থাকে না, তাই দিয়ে দিলাম। দিয়ে তেলটা ব্রাশ করে এবার আমি উল্টে দেব। উল্টে দিলেই এটা আমার রেডি হয়ে গেছে। এটা আমার, এটা এবার তুলে নেব, দিয়ে আরেকটা বানাতে দেব। এবার ভাবছেন এটার সাথে কি খাবেন, শুধু শুধু খেতে যদি ভালো না লাগে, তাই একটা আলুর তরকারি বানিয়ে নেব। এইটা আমি আরেকটা বানাতে দিয়ে ওদিকে দিয়ে দিই গ্যাসে, তারপর আমি এদিকে আপনাদের আলুর তরকারিটা বানানো দেখিয়ে দেব।
এটা আবার ওদিকেও হতে থাক। এদিকে বসিয়ে নিয়েছি একটা ছোট্ট কড়াই। কড়াইটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম সর্ষের তেল। সর্ষের তেলটা দেওয়ার পরেই একটু ফোড়ন দেব, গোটা জিরে আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। গোটা জিরে এর ওপর থেকেই দিয়ে দেবো একটা আলুটা। আলু আর কাঁচা লঙ্কাটা আমি একসঙ্গেই দিয়ে দিয়েছি, একটা সুন্দর গন্ধ হয় সেই জন্য। ওদিকে আরেকটা বানাতে দিয়ে দিলাম। সকালবেলা তাড়াহুড়ো, সকাল সকাল দুদিকে গ্যাস বস গ্যাস জ্বালিয়েই রান্না করতে হয়। এইবার আলুটা একটুখানি ছিল, তার উপরেই এইবার আলুটা নাড়িয়ে নিয়ে এবার দিয়ে দেব লবণ, হলুদ, গুঁড়ো মশলা অল্প অল্প, সবই টেস্টের জন্য। আলুটা দেখছেন ভাজা ভাজা হয়ে গেছে, প্রায় সেদ্ধ হয়ে গেছে। এর ওপর থেকেই সব দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু বাড়িতে আমি বানিয়ে রেখেছিলাম ভাজা মশলা, ওই ভাজা মশলাটাই এর মধ্যে অ্যাড করব। হয়ে গেছে সব মশলা দেওয়া। এটা এবার নাড়িয়ে চাড়িয়ে নিয়েই একটু জল দিয়ে চাপা দিয়ে রাখলেই রেডি হয়ে যাবে আলুর তরকারি। হয়ে গেছে আমার, এদিকে সবগুলোই বানানো হয়ে গেল। দেখুন কেমন হয়েছে দেখতে, খুব সুন্দর হয়েছে না দেখতে? বাচ্চাদের টিফিনের জন্য খুবই হেলদি একটা খাবার। আপনারাও বাড়িতে বানিয়ে এটা ট্রাই করতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আমার এই রান্নাটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর বাড়িতে যদি বানান, বাড়িতে যদি কাউকে দেন তাহলে এইভাবে সার্ভ করতে পারেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের thank you.